শীতের সিজন এসেছে মানে পিঠাপুলির ধুম লেগে গেছে, সবাই নানান ধরনের পিঠা তৈরি করছে। আর তার মাঝে যদি এরকম সুন্দর সুন্দর ডিজাইনের পিঠা থাকে তাহলে তো শীতের পিঠার উৎসবটা আরও সুন্দর হয়ে ওঠে। তো এই পিঠাটা বানানো একদমই সহজ, দেখতে যতটা কঠিন মনে হচ্ছে অতটাও কঠিন না। একবার দেখলে ছোট থেকে বড় সবাই তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নিই কিভাবে এই পিঠাটা তৈরি করেছি। আর আর একটা লাইক দিয়ে অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। আসসালামু আলাইকুম, আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। তো আজকে আমি একটা পিঠা তৈরি করব, সুন্দর একটা পিঠা। তো পিঠার জন্য প্রথমেই আমি পুর রেডি করে নিচ্ছি। আর এটা হলো খেজুরের গুড়, যেটা ভাপা পিঠা বা অন্যান্য পিঠা তৈরি করতে ব্যবহার করা হয় খেজুরের গুড়টা। তো এই গুড়টাকে আমি শিলপাটা একটু থেতো করে নিয়েছি আর একটু পানিতে দিয়ে দিয়েছি যাতে ভালো করে গলে যায়। তো এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, মিষ্টি জিনিসে লবণ না দিলে মিষ্টিটা পরিপূর্ণ হয় না, তো সেই কারণে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখানে কিছুটা নারিকেল ছিল, নারিকেলটুকু গুড়ের মধ্যে দিয়ে ভালো করে জাল করে পিঠার পুর তৈরি করে নেব। তো ভালো করে একটু এই পানিটা শুকিয়ে নিতে হবে, যেহেতু গুড়ের মধ্যে আমি একটু পানি দিয়েছিলাম, তো খুব বেশি সময় লাগবে না, গুড়টা খুব তাড়াতাড়ি পানিটা শুকে যাবে। তো এই যে আমার কিন্তু অলরেডি পুরটা তৈরি হয়ে গেছে। তো পুরটা তৈরি হয়ে গেলে আমি এটাকে নামিয়ে রাখবো। এর মধ্যে কিন্তু আমি কোনো মশলা দেইনি, এর মধ্যে কোনো রকম মশলা দেইনি, এলাচ দারচিনি এসব দেইনি, তেজপাতাও দেইনি। আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমার কাছে মশলার ঘ্রাণটা খুব বেশি ভালো লাগে না পিঠার মধ্যে, তাই আমি ব্যবহার করিনি। এবার আমি এই পিঠাটা তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নেব চালের গুঁড়ি দিয়ে। আর এখানে আমি হাফ লিটার দুধের চেয়ে একটু কম দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে কিছু পরিমাণ লবণ দিয়ে দিয়েছি যাতে ডোতে লবণটা হয়। আর এই দুধের পরিবর্তে কিন্তু আপনারা পানি ব্যবহার করতে পারেন। আমার ঘরে এতটুকু দুধ ছিল, তাই আমি দুধ দিয়ে আজকে এই ডোটা তৈরি করছি, এতে করে খেতে ভালো লাগবে। তো আমি পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে একে আমি একটু দুই মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব যাতে চালের গুঁড়িটা সিদ্ধ হয়ে যায়। তো দুই থেকে তিন মিনিটের মতোই ঢাকা দিয়ে দিলেই হবে। তো এটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে ভালো করে মথে ডো তৈরি করে নেব। তো এটা গরম গরম অবস্থায় ভালো করে মথে নেবেন, তবে খুব বেশি গরমে কিন্তু হাত দিয়ে খুব বেশি মথে নিতে চেষ্টা করবেন না, এতে করে কিন্তু ঠোসা পড়ে যেতে পারে। তো আমি সাবধানের সাথে আস্তে আস্তে এটাকে মথে একটা ডোয়ে পরিণত করে নেব। তো আমি অফ ক্যামেরা এটাকে ভালো করে প্রায় দশ মিনিটের মতো মথে নিয়েছি। আর পিঠাপুলির মধ্যে যত বেশি ডো মথবেন, মানে ডোটাকে মাখিয়ে নেবেন, তত সুন্দর মসৃণ হবে এবং পিঠাগুলো খুব সুন্দর হবে। তো দেখুন আমি সুন্দর করে কিন্তু এটাকে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটাকে আমি এখান থেকে কিছুটা অংশ আমি কিন্তু ফুড কালার করে নেব, দুইটা ফুড কালার করব। তো এখানে অল্প অল্প করে দুইটা ফুড কালার করে নিয়েছি। পিঠাটা যেহেতু একটু কালারিং হবে সেহেতু ফুড কালার তো অবশ্যই লাগবে। তো এখন আমি সাদা ডোটাকে অর্ধেকটা নিয়ে আমি রুটি বেলে নেব। এটা একদম পাতলাও না একদম মোটাও না, ওরকম সাইজের একটা রুটি বেলে নেব। আশা করি রুটিটা আপনারা দেখে বুঝতে পারবেন। এটা খুব বেশি ভারী রাখা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। এটা কতটুকু পাতলা হয়েছে দেখে বুঝে নিতে হবে। তো আমি এখন একটা মোক্ষার সাহায্যে আমি এখানে গোল গোল করে কয়েকটা রুটি কেটে নেব। তো এই পিঠাটা তৈরি করার জন্য কিন্তু এরকম গোল গোল সাইজের কিছুটা রুটির প্রয়োজন। তো আমি এখান থেকে যে কটা প্রয়োজন আমি কেটে নিচ্ছি, মানে সবগুলাই করে নেব, কালারিং সাদা সবগুলাকে একেবারে করে নেব। তো দেখুন কতগুলো হয়ে গেছে। আর রুটির ভারীটা দেখিয়ে দিচ্ছি। দেখুন রুটির ভারীটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন আমি কালারিংগুলোকেও করে নেব। তো এভাবে করে কিন্তু আমি সবগুলাকেই কেটে নেব। আপনারা দেখে বুঝে নিতে হবে যে এটা কীরকম করে করা হয়েছে। এটা আসলে বানানো একদম সহজ, এটা কিন্তু কোনো ঝামেলা নেই, একদমই সহজ। তো দেখুন আমি কিন্তু অফ ক্যামেরায় আগে থেকেই আমি চারটা পিঠা তৈরি করে রেখেছি। এবার আপনাদের সামনে একটা তৈরি করে দেখাচ্ছি যে কতটা সহজে এই পিঠাটা তৈরি করা যায়। তো আমি তিনটা কালার থেকে তিনটা ডো মানে রুটি নিয়ে নিয়েছি, আর সবুজ অংশটা মাঝখানে রেখে লাল অংশটা উপরে আর সাদা অংশটা উপরে। তো সাদা অংশটা কিন্তু ভিতরে থাকবে। তো এভাবে করে হাতে একটু প্রেস করে নিচ্ছি যাতে সবগুলা কালার একসাথে চাপা লেগে যায়। তো এভাবে করে আমি একটু বাটি শেপ করে আমি কিন্তু এর ভিতরে এখন পুর ভরে দেব। যে নারিকেলের পুরটা তৈরি করে রেখেছি এই পুরটা দেখুন দিয়ে দিচ্ছি। তো আপনারা পুরটা কম বেশি আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিতে পারেন। আর এখন দেখুন এটাকে কিন্তু আমি হাতটা নিচের দিকে একদম ভালো করে রুটিটাকে মুড়িয়ে দিচ্ছি হাত দিয়ে, যাতে কোনো অংশে পুরটা না বেরিয়ে যায়। তো এভাবে করে কিন্তু হাতে আস্তে আস্তে করে একদম সুন্দর একটা গোল ডিজাইনে তৈরি করে নিতে হবে, মানে একদম গোল না, একটু হালকা চ্যাপটা টাইপের গোল। তো এভাবে করে নিচ্ছি। আর নিচের অংশটাও যাতে কোনো রকম কোনো কিছু না বেরিয়ে যায় ওদিকে খেয়াল রাখতে হবে। এবার একটা সিজার নিয়ে নিচ্ছি, মানে ছোট, এটাকে কি বলে, ছোট কেচি, তো এ কাটার, সরি ছোট কাটার এটা। তো এই ছোট কাটারটা দিয়ে দেখুন শুধু এই হালকা করে উপর দিয়ে যাতে পুর না বেরিয়ে যায় ওইভাবে করে কিন্তু এভাবে কেটে দিলে এই যে দেখুন একটু সরিয়ে দিলেই সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সহজ। শুধু একটা কাটারের সাহায্যে এরকম সুন্দর একটা পিঠা তৈরি করা যায়, ভাবা যায় এত সুন্দর একটা পিঠা এই কাটারের সাহায্যে করা যায়। তো দেখে নিন কি সহজ এই পিঠাটা তৈরি করতে, একদম ছোটরাও তৈরি করতে পারবেন। তা আমার মেয়েও কিন্তু প্রথমবার দেখে একটা তৈরি করেছে।
তো দেখুন এইভাবে করে কিন্তু প্রত্যেকটা এই যে পাপড়ি এভাবে উঠিয়ে দিতে হবে, তবে খুব বেশি ডাবিয়ে দিতে হবে না, কারণ তাহলে কিন্তু নারিকেলের পুরটা বেরিয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে না। যাতে নারিকেলের পুর না বেরিয়ে যায়, সবুজ আর লাল যেই কালারটা আছে এই কালারগুলোর মধ্যেই কিন্তু আমি কাঁচিটা দিয়ে হালকা করে প্রেস করে কেটে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলাই করে নিব। তো আপনাদের শুধু একটা দেখিয়ে দিচ্ছি, আশা করি একটা থেকেই আপনারা শিখে যাবেন, আপনাদের দ্বিতীয়বার দেখাতে হবে না। তো এভাবে করে এই শীতের সিজনে নানান ধরনের পিঠাপুলির ভিতরে কিন্তু এই পিঠাটাও রাখতে পারেন। দেখতে যতটা সুন্দর, খেতেও লোভনীয়, মজাদার। এবং বিভিন্ন অনুষ্ঠান শীতের মধ্যে কিন্তু বিয়ে বা মুসলমানি বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, তো সেই অনুষ্ঠানে কিন্তু ডালা সাজানোর জন্য এরকম একটা পিঠা রেখে দিতে পারেন। দেখতে অতুলনীয় সৌন্দর্য, মানে খুবই ভালো লাগবে। তো এভাবে করে দেখুন আমার কিন্তু একদম পুরো পিঠাটাই তৈরি করা কমপ্লিট। দেখুন কতটা অল্প সময়ে এই পিঠাটা তৈরি হয়ে গেল, খুব সময় লাগেনি আর একদম ঝামেলাবিহীন কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে গেছে। তো একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। সবগুলো পিঠা আর দেখালাম না, তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজে এরকম সুন্দর সুন্দর পিঠা তৈরি করে নিতে পারেন। তো এখন আমি এটাকে আগে থেকেই পানি গরম করে একটা কলা পাতার উপরে একটা প্লেটের উপরে ভাপ দিতে বসিয়ে দিয়েছি। এখন দশ মিনিটের মতো ভাপিয়ে নিলেই পিঠা একদম তৈরি হয়ে যাবে। তো এই পিঠাগুলো কত অল্প সময়ে কত মানে সহজে তৈরি করে নেওয়া যায় এরকম অসম্ভব সুন্দর পিঠা। তো পিঠা তো সবাই বানাতে পারে কম বেশি, তো বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের পিঠা তৈরি করলে কিন্তু দেখতে আকর্ষণীয় এবং খেতেও আগ্রহ অনেক বেশি বেড়ে যায়। তো আজকের এই পিঠাটা আপনাদের কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার হলেও এই শীতে ট্রাই করে দেখবেন। কার কাছে এটা কি ধরনের পিঠা মনে হচ্ছে জানি না, আমার কাছে তো এটা ড্রাগন পিঠার মতোই লাগছে, কারণ ড্রাগন ফল অনেক সময় কিন্তু এরকম দেখা যায়। তো আমি তো বলবো ড্রাগন পিঠা। তা আপনারা কে কি নামে বলতে চান সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে এবং এরকম সুন্দর করে পিঠা তৈরি করতে পারে খুব সহজেই। তা আপনারা কিন্তু যে কোনো সময় অতিথি আসলে এরকম আকর্ষণীয় একটা পিঠা তৈরি করে তাদের চমকে দিতে পারেন। এরকম সুন্দর সুন্দর পিঠা তাদের সামনে পরিবেশন করলে কিন্তু খাওয়ার চাইতে দেখার সৌন্দর্যেই তারা মুগ্ধ হয়ে যাবে। তো আমি আপনাদের সামনে এখন একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কিরকম হয়েছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো দেখুন এই যে ভিতরটাও কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
আর এই পিঠাটা কিন্তু সত্যিই দেখতে খুবই খুবই লোভনীয় লাগছিল। আমার ঘরের বাচ্চারা তো খুবই খুবই পছন্দ করেছে যে এত সুন্দর হয়েছে পিঠাটা, কি বলবো। তো মাঝখানের এই পিঠাটা কিন্তু আমার মেয়ে তৈরি করেছে, যে আমার মেয়ে কিন্তু ছোট মানুষ, তাও দেখুন কতটা সুন্দর করে তৈরি করতে পেরেছে। তো আপনারা তো নিশ্চয়ই পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।